সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমজান চলে আসছে, সেই হিসেবে আমি আপনি আমার ঘরের প্রতিবেশী সব প্রত্যেকটা মানুষকেই উদ্বুদ্ধ করতে হবে। রমজান আসছে, এই রমজানে একটা রোজা যত করে কষ্ট হোক, যে যেই কাজ করি, যেই পেশায় নিয়োজিত থাকি, একটা রোজা ছাড়বো না, রমজানের রাত্রিতে তারাবি ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে ছাড়বো না, কোরআন পড়তে পারলে কোরআন পড়ার চেষ্টা করব, কোরআন পড়তে না জানলে কোরআন শেখার চেষ্টা করব, দান খয়রাত ছোট ছোট করে কম করে হলেও দান খয়রাত অব্যাহত রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। এই প্রিপারেশন প্রস্তুতি এখন থেকে নিতে হবে, এখন থেকে নিতে হবে। কারণ আমি আপনাকে সতর্ক করছি, আপনাকে আমি বলছি, যেই ভাইটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমি আপনাকে বলছি, যে মাটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই মাকে আমি বলছি, যেই বোনটা একটা রোজা রাখে না, আমি তাকে বলছি, আপনি আগামী বছর একটা রোজা রাখার সুযোগ নাও পেতে পারেন, একটা ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ আপনি নাও পেতে পারেন। এই রমজান শেষ রমজান মনে করে আল্লাহর হস্তে পিছনের সমস্ত গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখন থেকে একেবারে নিজেকে ঈমান অটুট রেখে এই রমজানটুকু থেকে আমি আপনি ভালো হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার এই দিল পরিষ্কার করে রমজানে নামাজমুখী, মসজিদমুখী, ইবাদতমুখী এবং কোরআনমুখী যেন আমরা হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। হাদিস সুনানে তিরমিজি, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, আল্লাহর হাবিব বলছেন, রমজান মাসে যখন প্রথম রজনী আগমন করে, রমজানের চাঁদ যেই রজনীতে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব, আল্লাহর কাজ হলো সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে দেন, আবদ্ধ করে দেন। ও মারাদাতুল জিন, যারা দুষ্ট প্রকৃতির জিন আছে, ও জিনকে আল্লাহ তাআলা আবদ্ধ করে ফেলেন। এই পাঁচটি কাজ। 6 নম্বর কাজ, ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য একজন ঘোষক ঘোষণা দিতে থাকেন, ফেরেশতা ঘোষণা দিতে থাকেন। ঘোষণাটা কি? ইউনাদি মুনাদিন, আল্লাহর হাবিব বলেন, এমন একজন ঘোষক আছে, এমন একজন ঘোষণা দানকারী আছে, রমজান আগমন করলেই তাদের বার্তা মানুষের কানে কানে পৌঁছায়। কি বলে? ইয়া বাগিয়াল খাইর, ও যারা কল্যাণকামী, আকবিল, তুমি এগিয়ে আসো, আকবিল, তুমি আগমন করো। যে নামাজ পড়ার ইচ্ছা আছে এগিয়ে আসো, কোরআন তেলাওয়াতের ইচ্ছা করছো এগিয়ে আসো, তাসবিহ করতে চাচ্ছ এগিয়ে আসো, তুমি ভালো কাজ করতে চাচ্ছ এগিয়ে আসো, আকবিল, তুমি দান করতে চাচ্ছ দান করার জন্য এগিয়ে আসো, ভালো কাজের জন্য তুমি অগ্রগামী হও, সালাম বিনিময় করো, মুসাফা বিনি করো, ভালো কাজের মানুষকে উপদেশ দাও, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করো, কোরআন নিজে শিখো, অন্যকে শিক্ষা দাও। এভাবে করে ঘোষণা দিতে থাকে ইউনাদি মুনাদিন, একজন ঘোষক ফেরেশতা, ইয়া বাগিয়াল খাইর, ও কল্যাণকামী, ও কল্যাণ অনুসন্ধানকারী, আকবিল, তুমি চলে আসো। আবার সাথে সাথে বলতে থাকে, ইয়া বাগিয়া শাররি, ও অনিষ্টকারী, যে মোবাইলে গান শুনতে, অশ্লীল বেহায়াপনা নৃত্য দেখতে, টেলিভিশনে সারাদিন নর্তকীর নাচ দেখতে, সারাদিন সিরিয়াল দেখতে, সারাদিন খারাপ মন্দ কাজ করতে, তুমি আকসির, এখানেই থেমে যাও।
তুমি আর সামনে আগাইও না। আকসির, তুমি এখানেই স্টপ হয়ে যাও, তুমি আর এগুলা করতে যেও না। তুমি সারাদিন ওপেন চলতে, পর্দাহীন চলতে, বেনামাজি হিসেবে চলতে, কখনো কোরআনের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, হালাল হারামের বাদ বিচার ছিল না, তুমি ওখানেই থেমে যাও। আকসির, তুমি ওখানেই থেমে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, ফেরেশতারা মানুষের মাঝে এইভাবে ঘোষণা দিতে থাকে।